নলিতে ফার্স্টে ট্রাই করি, এত বড় নলি দিয়ে আড়াইশো টাকা কোনো জায়গায় দিব না, নলিটা খাওয়ার পালা। হুম তো ভাই আমরা চলে এসেছি খিচুড়ি ভোজে। তো ভাই নিলয় ভাইয়ের সাথে পরিচয় করে দিই, এই হলো খিচুড়ি ভোজের ওনার নিলয় ভাই। নিলয় ভাই, এই যে কি কি আইটেম আছে আপনার কাছে?
ভাই আমাদের এখানে আছে একদম ঝরঝরা চালের সরিষার তেলের খিচুড়ি, ঠিক আছে?
সরষের তেলে খিচুড়ি।
হ্যাঁ একদম ঝরঝরা, এই যে দেখেন। আমার
নিলয় ভাইয়ের দোকানে জর্জরা সরষের তেলে খিচুড়ি। আর কি কি আইটেম আছে ভাই আপনার কাছে?
আমাদের আইটেম আছে আরো বিফ চুইজাল, জি হ্যাঁ, আনাম রসুন থাকবে, চুইজাল থাকবে, তিন থেকে চার পিস মাংস থাকবে, তিন রকম ভর্তা থাকবে আনলিমিটেড ফ্রি, আর রাইস থাকবে, হ্যাঁ আনলিমিটেড ফ্রি ফ্রি ভর্তা।
বিফ চুইজাল। বিফ চুইজাল দা খিচুড়ি কত প্রাইস? ভর্তা আনলিমিটেড।
আর এখানে আছে কালো বোনা, এই কালো বোনাটা পুরান ঢাকার ভিতরে আর কোথাও পাবেন না, অথেন্টিক ভাবে কালো বোনাটা পাওয়া যায়, ঠিক আছে?
এটা কি অথেন্টিক কালো ভুনা?
হ্যাঁ, আর কালো জিরা তো ভুলেও নেই, কালো জিরা প্রমাণ করতে পারলে পাঁচ লাখ টাকা জরিমানা দেবো, ঠিক আছে? একদম দেখেন কালারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম কনফিডেন্ট।
ভাই এত কনফিডেন্স আছে, মানে কেউ যদি প্রমাণ করতে পারে পাঁচ লাখ টাকা ভাই আপনার জরিমানা দিব। আর কি কি আইটেম আছে?
আর এখানে আছে রোস্ট আছে, একদম বিয়ে বাড়ির মতো রোস্টটা, ঠিক আছে?
রোজের সাইজ তো অনেক বড়।
হ্যাঁ রোস্টের সাইজটা, রোস্টের সাইজ হচ্ছে প্রাইস হচ্ছে আপনার রাইস থাকবে, এক পিস রোস্ট থাকবে, তিন পদে ভর্তা থাকবে আনলিমিটেড, মাত্র একশো বিশ টাকা।
রোস্টের প্রাইসটা কত ভাই? আনলিমিটেড। পাঁচ একশো। এ ভাইয়ের দোকানে একটা আইটেম, এই যে
এটা হচ্ছে মুরগির রেজালা ভাই, ঠিক আছে? সাথে সাথে এক পিস আলু থাকবে, তিন রকম ভর্তা থাকবে, ঠিক আছে?
তিন রকম ভর্তা
হ্যাঁ তিন রকম ভর্তা, রাইস থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা।
আশি টাকা।
এরকম
তো ভাই দেখতেছেন এই জায়গায় একটা খাবার রেডি করতেছে, প্যাকেজ।
এটা হচ্ছে চুইজাল ভাই, ঠিক আছে? চুইজালের যে প্যাকেজটা, এটা হচ্ছে এই আনলিমিটেড ভর্তা থাকবে, তিন, হ্যাঁ আর মাংস থাকবে তিন পিস, আর হচ্ছে আপনার ইয়া থাকবে, রসুন থাকবে, চুইজাল থাকবে।
হুম আনলিমিটেড ভর্তা আর চার চার পিস মাংস, রসুন আর চুইজাল থাকবে।
এটা প্যাকেজ হচ্ছে মাত্র দেড়শো টাকা,
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা এটা প্যাকেজ।
চুইজাল সহ যদি আপনারা খান দেড়শো টাকা এই জায়গায় গাইস, বিশ্বাস করবেন না। আপনারা এই জায়গায় আসলে অবশ্যই খাওয়া ট্রাই করবেন। চুইজাল দিয়ে দেড়শো টাকা কোনো জায়গায় দিব না, ভাই দিতেছে কেমনে পারে আল্লাহ জানে। ভাই আপনারা কি প্যাকেট মাংস ইউজ করেন?
ভাই প্যাকেট মাংস তো দূরে থাকে, আমার ইন্ডিয়ান গরু মাংস আমি ইউজ করি, আমি সবসময় দেশি গরু মাংস দেওয়ার চেষ্টা করি সবসময়।
আর যদি ইন্ডিয়ান প্রমাণ করতে পারে
ইন্ডিয়া প্রমাণ করতে পারলে তো বললাম না আপনি পাঁচ লাখ না দশ লাখ দিব, আপনার আপনার ভিডিও দেখা যায় কেউ যদি আইসা বলতে পারে।
তো ভাইয়ের কত আত্মবিশ্বাস আছে ভাই দেখতেই পাচ্ছেন আপনারা। দশ লাখ টাকা ভাই পুরস্কার দিব যদি প্রমাণ করতে পারেন আপনারা।
আর প্যাকেট গোস্ত যদি বিক্রি করতাম ভাই, প্যাকেট গোস্ত যদি বিক্রি করতাম তাহলে হাড় থাকতো না সাথে, ঠিক আছে? এটা মাংসই থাকতো।
প্যাকেট মাংস হাত থাকে না।
হ্যাঁ প্যাকেট মাংস সলিড গোস্ত থাকবে, এটা হাড় দেখেন, হাড় চর্বি রক সব মিলেই নাই, ঠিক আছে?
তো আপনারা এই জায়গায় দেখতেই পাচ্ছেন অথেন্টিক খাবার যদি খাইতে হয় খিচুড়ি ভোজে আসতে হবে।
হ্যাঁ
তো লাইভ হান্ডি যদি খান, এই জায়গায় লাইভ হান্ডি তৈরি হচ্ছে, আল্লাহর কি চুলায় তৈরি হচ্ছে দেখা যায়। এই জায়গায় হান্ডি আপনারা দেখতেই পাচ্ছেন, হান্ডি রেডি হচ্ছে। আর অনেকে খিচুড়িটা পার্সেল দিতেছেন, এটা কি শুধু খিচুড়ি?
এটা শুধু খিচুড়ি, এটা রেজালা দিয়ে খিচুড়ি, ঠিক আছে?
আর রেজালা দিয়া প্রাইসটা কত ভাই? মুরগি রেজালা দিয়া না
প্রাইস, হ্যাঁ মুরগির রেজালা দিয়ে মাত্র প্রাইস আশি টাকা মাত্র।
আশি টাকা। আর যদি রোজ দিয়ে করে
আর এই যে এখানে আছে রোস্ট, ঠিক আছে? রোস্ট দিয়ে ওই সেম প্রাইজই আপনার মাত্র একশো বিশ টাকা পড়বে এটা, ঠিক আছে?
একশো বিশ টাকা পড়বে।
হ্যাঁ রাইস টাইস সব সহ।
আর মাটন দিয়ে যদি তৈরি মাটন দিয়ে যদি খায়
আর মাটন দেওয়া হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
আর আরো যদি আরো যদি কমে খেতে চান আমাদের আরো খাবার আছে, ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন
শুধু ভর্তা খিচুড়ি, আনলিমিটেড ভর্তা আর খিচুড়ি, এটাতে হ্যাঁ যত তত দেওয়া যাবে।
ভর্তা যত চাইবো তত দেওয়া যাবো,
এটা হচ্ছে মাত্র আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভর্তা খিচুড়ি,
আর এটা হচ্ছে আমাদের ডিম, হ্যাঁ ডিমটা হচ্ছে মাত্র ষাট টাকা, আনলিমিটেড ভর্তা, হ্যাঁ আনলিমিটেড ভর্তার রাইস থাকবে।
ডিম দিয়ে ষাট টাকা।
এটা হচ্ছে একটা প্যাকেজ মাত্র ষাট টাকা।
ও ভাইদের এই জায়গায় ষাট টাকার ভিতরে আপনারা খাবার খেতে পারেন। এই দুই হাজার পঁচিশ সালে আইসো ষাট টাকার ভিতরে ডিম সহ খিচুড়ি, আশি টাকার ভিতরে মুরগির রেজালা সহ খিচুড়ি কোনো জায়গায় দিব না। এই জায়গায় আসলে পাইবেন খিচুড়ি ভোজ।
একটা রেজালা
খিচুড়ি ভোজ আসলে এটা কম টাকার ভিতরে খাবার খেতে পারবেন।
ঝালের জন্য আসে।
আর বাইরের জায়গায় নলি, একটা স্পেশাল নলি আছে, নলিটা দেখাই।
এই যে নলিটা, নলিটা মনে করেন আপনি মিরপুরে খাইতে যান অনেকে, ঠিক আছে। মিরপুরে একটা নলি খাইতে গেলে আপনার পাঁচশো ছয়শো টাকা বিল রাখে, কিন্তু আমার এখানে এত বড় নলি খাবেন মাত্র আড়াইশো থেকে তিন তিনশো টাকা দাম পড়বে।
এত বড় নলি আড়াইশো থেকে তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা। আর এই নলিটা মিরপুরে খেতে যাবেন পাঁচশো ছয়শো টাকা দাম রাখে আপনার কাছে।
ও মাই গড, এত বড় নলির দাম আড়াইশো টাকা।
হ্যাঁ দেখেন নলির সাইজ গুলো দেখেন, ঠিক আছে, একটার পর একটা দেখেন সাইজ গুলো কত বড়, ঠিক আছে একদম।
নলির সাইজটা দেখেন গাইস, আপনার এই পরিমাণ এত বড় নলি আড়াইশো টাকা কোনো জায়গায় দিব না।
এই নলি আবার এখানে কোনো বাসি পাবেন না, দৈনিকের নলি দৈনিক করা হয় এখানে।
দৈনিক এটা দৈনিক করা হয়,
হ্যাঁ দৈনিক একটা দৈনিক করা হয়। আমার যে মাংস কিনি প্রত্যেকদিন ওই মাংসের সাথে এই নলিটা আসে।
নলিটা আসে।
হ্যাঁ আর আমাদের এখানে না না এখানে এখানে আছে এই যে বোনা খিচুড়ি, হ্যাঁ এই লেটকা খিচুড়ি, এটা হ্যাঁ লেটকা খিচুড়ি।
আর এই এনএসটা কিনেন না। দেখে হুজির প্রাইসটা কি ভাই?
এটার প্রাইস হচ্ছে ডিম দিয়া খান যাই খান, মানে প্যাকেজের সাথে ওই ডিম দিয়া খেলেও ষাট টাকা, মুরগি রেজালা খেলে আশি টাকা, হান্ডি দিয়া খেলেও দুশো টাকা, সেম একই।
সেম সেম সেম।
এটার সাথে মানে জোড়াটা কেউ নিতে পারবেন, লেটকারও নিতে পারবেন, যেটা চান।
আর হান্ডির এই জায়গায় আপনারা লাইভ হান্ডি খেলতে পারবেন। এই জায়গায় আসলে এই জায়গায় দেখতে পাবেন হান্ডিরও তৈরি হচ্ছে।
টাকা আশি টাকা ডিম দিয়ে।
তাই হান্ডির দেখাই আপনাদেরকে।
হান্ডি হচ্ছে এই যে হান্ডি হাঁস, ঠিক আছে, এই যে দেখেন আনাম রান দেওয়া হান্ডি হাঁস।
হান্ডি হাঁস কত প্রাইস?
হান্ডি হাঁস প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা দাম, ঠিক আছে।
আড়াইশো টাকা প্রাইস।
হ্যাঁ রসুন থাকবে আনাম, চার পিস থাকবে, ভর্তা থাকবে আনলিমিটেড, মাত্র আড়াইশো টাকা।
ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা আড়াইশো টাকায় লাইভ হান্ডি হান্ডি খেতে পারবেন এই জায়গায় আসলে।
এটা হচ্ছে হান্ডি বিফ, হ্যাঁ হান্ডি বিফ, এটা এই যে হান্ডি বিফ, হান্ডি বিফ এটা এটা হচ্ছে দুইশো টাকা প্রাইস।
হান্ডি বিফ, হান্ডি বিফের সাথেও কি সেম? তো দেখতে পাচ্ছেন হান্ডি বিফটাও ওই জায়গায় বাইরে। এত কেমনে পাচ্ছেন ভাই এত কমে ভাই আপনারা?
এটা চার থেকে পাঁচ পিস থাকবে সাইজ বুঝে। হ্যাঁ তারপরে আরেকটা আমাদের এই পুরান ঢাকা কোথাও পাবেন না এই আইটেমটা, ঠিক আছে, শুধু এই খিচুড়ি ভোজেই পাবেন ইনশাল্লাহ।
কমের কেমনে পাচ্ছেন ভাই এত? দেখি ভাই,
এটা হচ্ছে মুরগির কালো বোনা, এটা মুরগির কালো বোনা, এটা হ্যাঁ এটা হচ্ছে মুরগির কালো বোনা, এটা কোথাও দিতে পারবে না।
মুরগির কালো বোনা। এতদিন শুনছি গরুর কালো বোনা, এই ফার্স্ট টাইম দেখলাম মুরগির কালো বোনা।
এটা কালারটা দেখেন আপনি, ঠিক আছে।
মুরগির কালো বোনার প্রাইসটা দৈনিক শেষ হয়ে যায় ভাই।
দৈনিক আইটেম, এই যে মাত্র এক হাঁড়ি আনলাম, এই এক হাঁড়ি আজ শেষ হয়েছে, আবার আরেক হাঁড়ি শেষ হয়েছে, এরকম আসতে থাকে আমার, ঠিক আছে।
দৈনিক কত পরিমাণ হান্ডি ইয়া হাইয়া বেচতে পারেন? কত পরিমাণ হান্ডি বেচতে পারেন
যায় আলহামদুলিল্লাহ, আমার এখন আন্ডি যায় মনে করেন পাঁচটা দশটা বিশটা এরকম যায় আলহামদুলিল্লাহ।
দৈনিক?
হ্যাঁ হ্যাঁ এটা মশলার মাধ্যমে কালো করা হয়েছে।
করছেন। ওয়াও, দেখতে পাচ্ছেন আপনারা
এটা গ্রেভিটা দেখেন আপনি, গ্রেভিটা দেখলে বলতে পারবেন, ঠিক আছে।
প্রাইস মুরগির কালো বোনার প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে রাইস দিয়ে ভর্তা আনলিমিটেড, রাইস থাকবে সাথে মাত্র একশো টাকা প্লেট, এটা একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট।
সো গাইস দেখতে পারলেন অনেক খাবার পালা, ভাইদের অনেক আইটেম তো দেখাইলাম আপনাদের। দেখেন খিচুড়ি বছর কত পার্সেল যায়, কত পরিমাণ ক্রাউড দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে খিচুড়ি বছর পার্সেলটা পার্সেল রেডি করতেছে ভাই রায়ন ভাই। তাই কত পরিমাণ আজকে পার্সেল রেডি করলেন ভাই?
ভাই এখানে মাত্র পনেরোটা হাঁস রেডি করলাম, ঠিক আছে?
পনেরোটা হাঁস।
হ্যাঁ, এরকম যায়।
তো দেখতে পাচ্ছেন লইয়া লইছি আমরা খিচুড়িটা, এত বড় আপনার ইয়া দিয়া নলি দিয়া আড়াইশো টাকা প্রাইসটা পুরো নিছে আমার কাছে। আর কত বড় নলি, নলিটা দেখেন সাইজটা আপনাদের দেখাইলাম। কারণ খাবার পালা দেখি। সো গাইস আমরা লইয়া লইছি আপনার নলি দেওয়া প্যাকেজটা তো দেখাইলাম, এরা আড়াইশো টাকা পড়ছে। আর গরুর কালা বোনা নিয়ে নিছি, গরুর কালা বোনাটা আপনার একশো আশি টাকা পড়বো। আর মুরগির কালা বোনা আছে, ঢাকা শহরে কোনো জায়গায় পাবেন না, এই জায়গায় মুরগির কালা বোনা আছে। সো গাইস এখন খাবার পালা আজকে নলি দিয়ে ফার্স্টে ট্রাই করি, এত বড় নলি দিয়ে আড়াইশো টাকা কোনো জায়গায় দিব না, নলিটা খাওয়ার পালা। হম এরকম আছে খিচুড়ির থেকে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখাতে পাচ্ছি না, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন না। তো নলিটা দেখেন, নলিটার ভিতরে কত পরিমাণ বনমেরু আছে, এই দেখতেই পাচ্ছেন। এত বড় একটা নলি দিয়া নিয়ে নিছি, মানে আমার হাতের কবজি সমান না নলি। তখন খাবার পালা, বিসমিল্লাহ। খুবই টেস্ট, মানে আপনাদের বাসায় বুঝাতে পারছি না, যদি খায়া যদি না না খান বুঝতে পারবেন না। আসলে নলিটা খুবই ভালো, সব রক সহ নলিটা সাইজও বড়। এত বড় একটা নলি দেখ ট্রাই করতেছি। অন্য অন্য জায়গায় খাইতে গেলে আপনার চার পাঁচশো টাকা নলিটার দামই নিত। এখন তো গাইস এখন আমরা গরুর কালা বোনাটা ট্রাই করে দেখি। গরুর কালা বোনাটা বিসমিল্লাহ। গরুর কালা বোনা তো সেই অমাহিক। গরুর কালা বোনার ভিতরে মাংস হচ্ছে আপনার চার পিস, চার পিস না তিন পিস, একশো আশি টাকা প্রাইস রাখছে। আর এমনি মুরগির কালা বোনা নিছি, মুরগির কালা বোনা পড়ছে আপনার আশি টাকা রাখছে, একশো টাকা রাখছে। আর কালা বোনা মুরগি গরুর কালা বোনা সহ কিছুটা দাম রাখছে একশো আশি টাকা। গরুর কালা বোনা খুবই ভালো, আপনারা খায় তো দেখালেমি। সো গাইস দেখতে পাচ্ছেন মুরগির কালা বোনা লইছি, আর ঢাকা শহরে কোনো জায়গায় পাবেন না, খিচুড়ি বোঝাই পাইবেন। তাই মুরগির কালা বোনাটা ট্রাই করার পালা, মুরগির কালা বোনা তো লই লইছি, অন খায়া দেখি কিরকম লাগে। গাইস কালা বোনা যে ফ্লেভার আসছে আপনাদের বুঝাতে পারবো না, খুবই ভালো। দামে কমে যদি ভালো খাই ভালো খাইতে হয়, দামে কম যদি মানে ভালো খাইতে হয়, এই জায়গায় আসতে হবে, খিচুড়ি বোঝে আসতে হবে। স্ট্রিট ফুড আইটেমের ভিতরে বেস্ট, মানে আপনারা যদি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করেন, এটা ফাইভ স্টার রেটিং এ পাইবো, কম কিছু না, ফাইভ স্টার থেকে কম কিছু না। এখন কালা বোনাটা বনমেরু বাই করতে পারছি না, এক হাতে বাই করা সম্ভব না। তখন নড়িটা খাওয়া বাই করে দিব।
বনমেরু আটকে গেছে, জমে গেছে বনমেরুটা, দেখেন ভিতরে বনমেরু।